বিভিন্ন রকমের জবার ভ্যারাইটি আজকে দেখাবো। তো একটা সময় ফল গাছও ছিল এই ছাদে, কমলা লেবু বা আম এগুলোও ছিল অনেক আগে, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার কারণে একটা ব্রেন স্ট্রোক হওয়াতে তারপর থেকে উনি সেভাবে আর বাগান করতে পারেন না। তো খুব কম পরিচর্যায় এবং কম কষ্ট করি বা কম খাটনি করেই যে সমস্ত গাছগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে জবা। তো বিভিন্ন রকম দেশি বিদেশি ভ্যারাইটির জবা ওনার কাছে আছে, এগুলো খুব সহজেই ছাদ বাগানে হয়। তো যারা হয়তো সময় খুবই কম পান তারা কিন্তু এরকম জবা, টগর বা এই ধরনের ফুল গাছগুলো করতে পারেন। এগুলো আপনাদের নিত্যদিনের পুজোর যে চাহিদা সেটাও পূরণ করবে। তো চলুন আগে একটু গাছগুলো দেখাই। তো বিভিন্ন রকম জবা দিয়ে কিন্তু, এবং বেশ কিছু গাছেও ফুল ধরেও আছে এখন। এগুলো দেশি ভ্যারাইটি এবং রেগুলার এগুলোতে কম বেশি ফুল কিন্তু আপনারা পাবেন। তো পুজোর জন্য যাদের মানে ফুল দরকার তারা কিন্তু অবশ্যই ছাদ বাগানে এই ধরনের জবাগুলো লাগাতে পারেন। এই জবাটা দেখুন, অসাধারণ সুন্দর পিঙ্ক কালারের এবং দারুণ দেখতে। এটাও তো সবগুলো প্রায় থার্মোকলের কার্টুনই বেশিরভাগ বসানো।
নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees.
তো পুরো বাগানটা দেখানোর আগে বা এর পরিচর্যা জানার আগে একটু আগে পরিচয় করে নেব সেই কাকুর সঙ্গে যার হাতে এই বাগানটা তৈরি, যিনি এই বাগানটা করছেন। তো তার সঙ্গে একটু আগে পরিচয় করে নিই।
নমস্কার।
নমস্কার কাকু, প্রথমে দর্শকদের একটু আগে আপনার পরিচয়টা দেবেন, আর আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি লোকেশনটা সেটা একটু বলবেন, আর আপনার বাগান সম্পর্কে একটু বলবেন।
আমার নাম জ্যোতিষরঞ্জন আদিত্য। বাসাটা হচ্ছে ব্যাংসাত্রা রেলগেট, গেটের সাথেই। আমি প্রথমে আমার মেইন উদ্দেশ্য ছিল পূজার ফুল যাতে বাইরেতে কিনতে না হয়। বাড়িতে পূজার ফুল কিনলে ঠিক এর মধ্যে পিউরিটি থাকে না, অনেক জায়গা থেকে ফুল নিয়ে আসে, কাজে এটার জন্য। আর আমি যে সার ব্যবহার করি, এই সার সাধারণত সবজি, যে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর যে সবজি থাকে এই সবজিগুলো জলে ভিজে তার জলটা আছে, জলটাই শুধু দেওয়া হয়। আগে খোল দেওয়া হয়তো, এখন খোল দেওয়া হয় না, শুধু সবজি জলই দেওয়া হয়।
আপনি মানে কখন বাগানে ওঠেন কখন?
এই বাগানে উঠি সকালে।
আচ্ছা, শারীরিকভাবে একটু অসুস্থ আছেন জানি,
আমি শারীরিকভাবে খুব অসুস্থ আছি, এখন আমি উঠতে পারি না।
তো তারপরেও ধরুন কিভাবে মেনটেন করছেন এই বাগান?
এই বাগানটা এখন আমার ওয়াইফ উনি মেনটেন করছেন।
তো বাগান আপনি কতদিন ধরে করছেন?
বাগান আমি পনেরো বিশ বছর যাবৎ। প্রথমে আমার বাগান ছিল আমের ভ্যারাইটিস ছিল, এরপরে কমলা লেবু ছিল, লেচু ছিল, লেবু ছিল, এগুলো দিয়ে আরম্ভ করছিলাম। তখন ফুলের গাছ ছিল না। এরপর আমার একটা ই হয়, স্ট্রোক হয়। স্ট্রোক হওয়ার পর থেকে এগুলো সব বন্ধ। এখন শুধু ফুলের পূজার জন্য যাতে ফুল বাড়িতে আনতে না হয়, ফুলের চাষ করা হয় শুধু।
মানে ফল গাছগুলো সব মানে লাস্ট কতদিন অবধি ফল করেছিলেন?
তিন চার বছর পর হয়েছিল, তারপর ফল গাছগুলো মারা যায়।
তারপর থেকে শুধু ফুলই আর কি।
হুম,
তো চলুন দর্শকদের একটু আগে গাছগুলো দেখিয়ে নিই। তো এইখানেও একটা বিরাট জবা গাছ, এটার বয়স কত?
এটার বয়স ছিল ছয় সাত বছর, সাত বছর।
সাত বছর। তো একটা দেশি জবা এবং সাত বছর আগে বসানো। আর এই থার্মোকলের কার্টুনে কবে দেওয়া?
আর মনে করো কার্টুন ওই সময় দেওয়া।
ওই শুরুর থেকেই আছে।
হুম,
আর মাটি চেঞ্জ বা কিছু করেন?
না, মাটি চেঞ্জ হয় না। এটা খাবারই বলা সবজি, সবজি খোসা দেওয়া হয়।
খাবার ওই সবজির খোসাই খালি চারিদিক দিয়ে আর কি। আচ্ছা, আর ধরুন আপনি মাটিটা যখন তৈরি করেছিলেন, মানে শুধু মাটি ছিল নাকি সঙ্গে আর কি কি মিক্সড করেছিলেন?
না, শুধু মাটি, শুধু মাটি, প্লেন মাটি, না কোনো কিছু, শুধু প্লেন মাটি।
মানে প্লেন মাটি, সঙ্গে গোবর বা ভার্মি কম্পোস্ট এই ধরনের কিছু সার ছিল না। তো দেখুন দেশি জবা এই জন্যই বলি, যারা ছাদ বাগান শুরু করতে চান একদম অনায়াসে হয় এবং খুব কম যত্নে হয়। সেটা হচ্ছে আমাদের দেশি ভ্যারাইটির যে জবাগুলো আছে সেগুলো দেখুন প্লেন মাটিতে বসানো, জাস্ট সবজির যে কিচেন ওয়েস্ট যে সেগুলো দিয়েই কিন্তু এই গাছটা করা, এবং বিরাট সাইজ হয়েছে। দেখুন রেগুলার ফুল পাবেন এরকম একটা যদি জবা গাছ বাড়িতে বসান। তো পাশে কিছু গাঁদা ফুলও আছে, এগুলো কতদিন ধরে? এগুলো তো বয়স মোটামুটি ভালোই হয়েছে।
এগুলো প্রতি সিজনে চেঞ্জ হয়,
আচ্ছা, এমনি বসানো কতদিন আগে?
বসানো অনেক আগে চলছে, প্রতি বছর চেঞ্জ হয়।
আচ্ছা, প্রতি বছর। ও আচ্ছা, গাছগুলো মরে যায় আবার নতুন গাছ।
হ্যাঁ, এই হয়।
এখানেও একটা বিরাট সাইজের লঙ্কা গাছ বসানো। আর এদিকে একটা অ্যালামন্ডা দেখাই, প্রচুর ফুল। তো ছাদ বাগানে বলি, যাদের আপনাদের রেগুলার পুজোর ফুলের দরকার তারা কিন্তু এই অ্যালামন্ডাও একটা রাখতে পারেন। আরও একটা লাল ভ্যারাইটি হয়, তো এটাও ভালো, দুটোই আপনারা রাখতে পারেন ছাদ বাগানের যদি নিত্য ফুলের প্রয়োজন হয়। এই অ্যালামন্ডাটা কতদিন আগে বসানো?
এই আনন্দটা দশ বছর।
ধরো, এবং সুন্দরভাবে একদম একটা শেপ চলে এসছে আর কি।
হ্যাঁ,
আর বিরাট বড় একটা সিমেন্টের যে টব, এটা একদম প্রায় চব্বিশ ইঞ্চি বোধহয় হবে, তার মধ্যে বসানো। এইটাতে কতদিন আগে দেওয়া এই সিমেন্টের টবে?
সিমেন্ট টুকরোই একই সবাই শুরু থেকেই
শুরুর থেকেই। আচ্ছা আচ্ছা, তো দারুণ। এটার পরিচর্যাও কি হয়েছে? আচ্ছা, এটার মাটিটাও কি সেম শুধু মাটি নাকি আর কিছু?
এই সেম, শুধু মাটি, এরপরে শুধু ই ই সবজি খোসা
হ্যাঁ, সবজির খোসা, সেগুলো কি পচিয়ে দেন নাকি সরাসরি দেন?
পচিয়ে দিই।
মানে কতদিন পচাতে হয়?
পচাতে হয় পনেরো বিশ দিন জল দেওয়া পচালে। আর এমনি শুকনো পচানো যায় না তো, একটা বালতির মধ্যে জল রেখে এর মধ্যে সবজি খোসা রাখলে এটা দশ পনেরো দিন পরে এটা থেকে সবজি খোসা থেকে জলের মধ্যে সারটা বেরিয়ে আসে, ওই সারটা দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জল একটা বেরোয়। হ্যাঁ, এবার সেই সেই জলটা দেন নাকি খোসাটাও দেন?
না, জলটা জলটা দেওয়ার পরে পরে খোসা
আচ্ছা, জলও দেন খোসাও দেন আর কি।
খোসা
জলটা নিশ্চয়ই এমনি নর্মাল জলের সঙ্গে মিক্স করে দেন একটু সরাসরি?
না না, ওই জলটাই সরাসরি।
আচ্ছা, ওইটা কিন্তু খুব কড়া সার, তাহলে খুব অল্প পরিমাণে ইউজ করবেন, মানে যেহেতু একদম র তো ওইটা, ওটার সঙ্গে একটু জল মিক্স করে দিলে ভালো হয়।
হ্যাঁ, হুম,
যাই হোক, এবার পরবর্তী গাছগুলো দেখাই। তো এইখানে অসাধারণ সুন্দর একটা জবা দেখুন, এটা কি জবা? এটা পঞ্চমুখী, পঞ্চমুখী কি পিঙ্ক ভ্যারাইটির?
ক্রিম কালারের, ঠিক এটা সঠিক নামটা আমি জানি না আর কি। এটা গাছ এক বাড়ির থেকে গাছ নিয়ে আসছিল।
তো প্রচুর কুড়ি ধরে আছে, এদিকে ফুটেও আছে।
হুম হুম
অসাধারণ সুন্দর গাছটার শেপটাও দেখুন, এবং গুড়িটাও বেশ মোটা, একদম গুড়িটা দেখুন এক হাতের থেকেও মোটা আর কি। এবং এটাও থার্মোকলের কার্টুনে দেওয়া আছে। এইটা কতদিন আগে বসানো?
এটা এটাও পনেরো বছর হবে।
পনেরো বছর।
হুম
আচ্ছা, তো গুড়িটা দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো গাছ সত্যি।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরানো গাছ, কেটে কেটে ছুটে রাখি আর কি, যাতে বড় না হয়।
আচ্ছা, প্রুন করে করে আর কি রাখা। বাহ, দারুণ তৈরি করেছেন গাছটা। পাশেও একটা লাল আছে, এটাও বোধহয় সেম এই টাইপেরই হবে।
হুম না, এটা লাল জবা যে, এটা একদম রক্ত জবা।
হ্যাঁ, কিন্তু পাপড়িগুলো এই টাইপেরই কিছুটা হবে বোধহয় না?
হুম তারপরে
পাশে এটাও বেশ সুন্দর জবাটা। তো এই মুহূর্তে গাছে ফুল নেই, কিন্তু অনেক কুড়ি আছে, এগুলো ফুল হবে দুই একই। তো পাশে আরেকটা দেশি ভ্যারাইটির জবা, এটাতেও প্রচুর ফুল হয়। এদিকে আরেকটা, এটাও কি ওই ওই ভ্যারাইটিটা?
ওই ভ্যারাইটি যে।
আচ্ছা, ওটা ডাল কেটে বসানো।
হুম, ডাল কেটে বসানো।
বাহ। পাশে এদিকে আরো একটা, ওইটা ছোট অ্যালামন্ডাটা না?
হুম, ছোট।
ও, এই অ্যালামন্ডাটা একটু যে ছোট সাইজ যেটা হয় সেই ভ্যারাইটিটা।
এইটা সাধারণত ফাল্গুনে হয়, যখন এইগুলা থাকে না,
ও আচ্ছা, ওই যখন বড় অ্যালামন্ডাগুলো শেষ হয়ে যায় তখন এটা হয়।
এটা যাতে ফুলের অভাব না ঘটে।
না হয় সেই জন্য আর কি সবসময় ফুল যেতে পারে। নতুন চারা বসালেন এগুলো।
নতুন চারা।
এটা কি ফুল? কুন্দ।
কুন্দ ফুল, কুন্দ, কুন্দ, কুন্দ ফুল।
আচ্ছা আচ্ছা, তো এখানে কুড়িও ধরে আছে।
হুম
এটা মোটামুটি কম বেশি থাকে গাছে নাকি?
হ্যাঁ, থাকে আর কি। এটা সাধারণত এই মাঘ ফাল্গুনের দিকে প্রচুর ফুটে।
বেশি ফোটে আর কি ওই সময়টা। পাশে একটা অপরাজিতাও রাখা আছে, ও সাদা কালার অপরাজিতা, বাহ, এটাও দুর্দান্ত হয়েছে।
শ্বেত অপরাজিতা।
এই গাছটাও বেশ অনেকদিন আগে বসানো বোধহয়।
না, এটা প্রতি বছর চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা,
এই প্রতি বছর মারা যায়, পরে আবার নতুন করে হয়।
হ্যাঁ, ওই একা একাই হয় নাকি চারা?
না, একা একাই হয়।
আচ্ছা, একা একাই আবার হয়, মানে গোড়ার থেকে চারা হয়ে একা একা আবার যেতে থাকে।
আর
বাহ, দারুণ সুন্দর হয়েছে গাছটা। পাশে একটা বড় তুলসী বসানো, আর নয়নতারা এগুলো। আর এইটা কি বসানো?
হুম ওইটা হইলো গন্ধরাজ ই আর কি, এটা হলো গন্ধ পাতা, যে যেটা বড়া বড়া খায়।
এটা? ও আচ্ছা আচ্ছা, বড়া খায় যে,
আর হলো এটা হলো রাম তুলসী, যেটা যারা শরীরের জন্য, কফের জন্য অত্যন্ত উপকারী।
ও রাম তুলসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। হ্যাঁ, তো এই রাম তুলসী গাছ এটা কিন্তু আপনারা একটা কালেকশনে রাখতে পারেন ছাদ বাগানে। তো এটাও বেশ বড় গাছ।
এটা সর্দির জন্য, সর্দি জ্বরের জন্য।
এটাও কতদিন আগে বসানো?
হুম এই না, এটা বয়স বেশি না, তিন বছর।
এটাও তো অনেক বয়স হবে, তাও তিন বছরের গাছ, বেশ মোটামুটি গুড়ি আকার নিয়ে নিয়েছে আর কি তুলসী।
হুম হুম এটা খুবই উপকারী, এটা খুবই উপকারী।
অসাধারণ সুন্দর। হুম, হ্যাঁ, দারুণ, মানে তুলসী গাছ মানেই উপকারী।
হ্যাঁ, এই তুলসী থেকে এই তুলসী থেকে এই তুলসীটা খুব ভালো। যার সর্দি জ্বর আছে একদিন একটু চাওয়া একা নেই।
এটার পাতা, বাহ, এটা সাদা জবা, বাহ, এটাও বেশ অসাধারণ সুন্দর হয়েছে গাছটা।
হুম,
সবই কিন্তু থার্মোকলের কার্টুনে দেওয়া। এগুলো কি শুরু থেকে থার্মোকলের কার্টুনে দেওয়া?
না, প্রথমে এই টপ ছিল, টপে ছিল কার্টুন।
আচ্ছা, টবে, তারপরে কার্টুনে একটু বড় হওয়ার পরে দেওয়া। এটা আরেকটা জবার ভ্যারাইটি। এটা কি
এটা হলো ওই বেগুনি কালারের।
বেগুনি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনি হয়, এবং এটা খুব, এটাও প্রচুর হয় আর কি।
হ্যাঁ, প্রচুর হয় এবং সুন্দর।
তো এইটাও একটা দেশি ভ্যারাইটির পিঙ্ক কালারের জবা, এটাও প্রচুর ফলন হয়, প্রচুর ফুল হয়।
জবার ভ্যারাইটিস বেশি। হুম হুম
তো এটাতেও পাশে আরও আছে তো প্রচুর জবা গাছ। আচ্ছা, ও এদিকে নয়নতারাও একটা বেশ প্রচুর ফুটে আছে, সদাবাহারও বলে অনেকে।
নয়নতারা। হুম হুম
তো এটা যেমন ছাদ ছাদ বাগানে সবসময় এটা ফুল দেবে, তো দারুণ, একটা মরবে পাশ থেকে আবার বেরিয়ে যাবে। তো এই গাছটা লাগতে পারে, নয়নতারা কিন্তু ছাদ বাগানে খুব সহজেই হয়। এখানে আরও একটা বিরাট জবা গাছ দেখুন, মানে বিরাট তো মানে সত্যিই বিরাট। দেখুন ওনার থেকেও, ওনার যে হাইট তার থেকেও বড় গাছ। পাশে একটা টগর, এটাও বেশ বড় গাছ। তো বোঝাই যাচ্ছে উনি বহুদিন ধরে বাগান করেন। আর এই জবা গাছের গুড়িটা তো মানে অসম্ভব রকমের মোটা। এটা কতদিন আগে বসানো?
এটা প্রায় পনেরো বছর।
পনেরো বছর। পনেরো বছর। এটার কি, ও এটাও লালটা আর কি, এটাও লাল হয়।
হ্যাঁ, ওইটা না, আবার এই লাল থুকা জবা, লাল থুকা।
হ্যাঁ হ্যাঁ, ওই পিঙ্ক কালারের যেটা ছিল পঞ্চমুখী, ওই রকমই লাল আর কি।
ও হ্যাঁ, ও পঞ্চম।
তো এই গাছটাও কিন্তু বেশ অসাধারণ সুন্দর হয়েছে। এটাকে ওই মোটামুটি কিছুটা ছেটে ছেটে তাও ঝোপালো করা, তাই তো?
হুম,
দারুণ হয়েছে গাছটা। তো পাশে এদিকে দেখাই আরও বেশ কিছু জবার ভ্যারাইটি এখানে আছে। তো অনেক রকম জবা দিয়ে কিন্তু করা এই ছাদ বাগান। তো বিভিন্ন রকম জবা দেখালাম আপনাদের। এটাতেও দেখুন লাল টুকটুকে জবা। আপনি তো কাকু শারীরিকভাবে সত্যি একটু মানে এই মুহূর্তে সমস্যা আছে আর কি আপনার, তো পুরো বাগানটা কি একাই করছেন এখনো?
খুবই দুর্বল। না, এখন আমি এবং আমার ওয়াইফ, ওইদিকে দাদা এবং দাদার ওয়াইফ,
ও আচ্ছা, আপনার দাদা আপনি মানে দুজন মিলিয়ে আর কি পুরো বাগানটা আর কি।
আমরা দুজন মিলে আর দুজনের ওয়াইফ,
আচ্ছা আচ্ছা, ওই চারজন মিলে আর কি টুকটাক করছেন আর কি।
চারজন মিলে।
বাহ, অসাধারণ। আর একটু এবার দর্শকদের বলুন, যারা আর কি নতুন বাগানি তাদের জন্য আপনার কিছু সাজেশন দিন। ধরুন তারা কি করলে এরকম ভালো ফুল গাছ, বা ধরুন আপনি তো আগে ফল গাছ করতেন, তো মাটি কিভাবে তৈরি করবে বা স্প্রে কিছু করেন গাছে?
না, ব্যাপার হলো ব্যাপার হলো সিম্পল মাটির মধ্যে একটু গোবর খোল দিলে সবচেয়ে ভালো হয়।
পোকার উৎপাত হয় না?
যা মাটিটা তৈরি করার পর তারপর সবজি খোসা দিলেই হবে, আর জল দিলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই ফুল গাছের।
জলটা কি রেগুলার দিতে হয় তো?
রেগুলার।
মানে গরমকালে এই সময়টা মানে দুবেলায় দেন নাকি একবেলা দেন?
হ্যাঁ, কোনো সময় দুবেলা, কোনো সময় একবেলা,
মানে ধরুন টানা রোদ যখন পড়বে আর কি, বৃষ্টি বাদল নেই, তখন কি দুবেলা দিতে হয়?
এর উপর নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবেলা দিতে হয়।
আর এই একটা কার্টুনের জন্য ধরুন কয় মগ বা বালতি দিয়ে যদি ধরি কতটুকু জল দিতে হয়?
এইটা মগ দিলে এই চার পাঁচ মগ জল দিতে, হাফ বালতি, হাফ বালতি, হাফ পাঁচ লিটার
মানে একটা কার্টুনে চার পাঁচ মগ, হাফ বালতি আর কি, মানে এক, আচ্ছা পাঁচ লিটার, আচ্ছা পাঁচ লিটার জল হলে মোটামুটি একটা গাছের জন্য দুবেলা করে দিতে হবে, মানে চড়া গরমে আর কি, একবেলা দিলেই হবে।
জল দিতে হবে। হ্যাঁ, না একবার, এক একবেলা, একবেলা দিলেই হবে।
আচ্ছা, আর পরবর্তীতে শুধুমাত্র ওই সবজিটাকে পচাবেন, ও পচিয়ে ওই জলটাকে আর কি গোড়ায় দেন, আর খোসাটাও দেন আর কি।
কত? হুম, খোসার
আর এমনি স্প্রে কিছু করেন না?
স্প্রে, হ্যাঁ স্প্রে মাঝে মাঝে একতারা করতে হয়, যখন ই ই হয় পোকা ধরে যাওয়া,
মিলিবাগ আর কি, হ্যাঁ, মানে শুধু একটাটাই স্প্রে করেন আর কিছু না আর কি।
একতারা বেশি না কিছু
আর বাকি আদার্স ধরুন মানে কোনো অনুখাদ্য বা যে ফাঙ্গিসাইড এগুলো কিছু ইউজ করেন না, মানে শুধুমাত্র একটারা ইউজ করেন আর এই জৈব মানে ইসে একদম সহজ সরলভাবেই বাগান করছেন।
না, অন্য কিছু না, একদম সহজ, যাতে পরিশ্রম নাই। এটা এটা করতে গেলে কোনো পরিশ্রমের প্রয়োজন নাই।
বাহ, একদম খুব সহজভাবে হয়ে যাচ্ছে আর কি।
হুম।
বাহ, তো দর্শকরা শুনলেন, একদম খুবই সহজ সরলভাবে করা এই বাগান, কোনো রকম মানে ফাঙ্গিসাইড বা অনুখাদ্য বা কোনো কিচ্ছু না, শুধুমাত্র একতারা, একদম সহজলভ্য এবং সস্তায় যে একটা কীটনাশক একতারা, সেটাও কার্যকরী, সেটা দিয়ে সেই স্প্রেটা করেই কিন্তু এই পুরো বাগানটা করা। যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো সবাই বাগান করুন, গাছ লাগান, গাছ কিন্তু করতেই হবে। গাছ করতেই হবে মানে এই না যে বিরাট বিরাট মানে গাছ করতে হবে বা বিভিন্ন ভ্যারাইটি দাম দিয়ে কিনে করতে হবে। আপনারা কিন্তু চাইলে একদম সহজ সরলভাবেও কিন্তু এইভাবে গাছ লাগাতে পারেন। তো এই বাগানটা আমার দেখানোর উদ্দেশ্য এরকম এটাই যে শুধু দামি দামি ভ্যারাইটি, বিভিন্ন রকম ভ্যারাইটির পেছনে প্রচুর টাকা খরচা করতে হবে বা দামি দামি টব কিনতে হবে তা কিন্তু না। এরকম সহজেই ওই বিশ টাকা থেকে তিরিশ টাকা দাম নেবে সেই থার্মোকলের কার্টুন নিয়ে, সেটার মধ্যে কিন্তু এরকম জবা গাছও করতে পারেন বা বিভিন্ন জনের বাড়ি থেকে ডাল কাটিং করেও করতে পারেন, গাছও সেক্ষেত্রে কিনতে হবে না। তো তার জন্য এই ভিডিওটা আরও দেওয়া, একদম সহজভাবে রান্নাঘরের যে আপনাদের মানে সবজির যে খোসা সেগুলোই সার হিসেবে ব্যবহার করে একদম সহজভাবে করা এই বাগান। তো সবাই বাগান করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং নিজেকেও বাঁচান। গাছ অবশ্যই প্রত্যেককে কিন্তু লাগাতে হবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, গাছ নিয়ে ভালো থাকবেন, ধন্যবাদ।